আসসালামু আলাইকুম viewers, Samrat sound B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো সামনে যে ভাই দুজন দুইজন ভাইকে দেখতেছেন, ওনারা শেরপুর থেকে আসছে, শেরপুর নকলা থেকে। তো ভাই থেকে একটু পরিচয় নিব। ভাই, আপনার নাম এবং সাউন্ডের নাম যদি বলতেন।
আমার ডেকোরেটরের নাম হইলো নূর সাউন্ড, আর আমার নাম হলো সাইফুল ইসলাম। আমি নকলা চন্দ্রকোনা থেকে আসছি।
তো ভাই পরিচয় দিয়ে দিল নূর সাউন্ড এবং ডেকোরেটরের নামটা নূর ডেকোরেটর।
নূর ডেকোরেটর।
তো ভাই তো সাপটা নিলেন, সাপ আপনার পছন্দ, মন মতো হয়েছে যেমনটা দেখছেন?
হ্যাঁ, মন মতো হয়েছে। হ্যাঁ, মন মতো হয়েছে।
তো এর আগেও যে আপনি আমার থেকে ক্যাটকিং বক্স নিয়েছিলেন, অন্যান্য মাল মিক্সচার, মন মতো হয়েছে আপনার?
হুম, হ্যাঁ, সব একুরেট আর কি।
তো ভাইয়ের জন্য শুভকামনা। আর ভাই এর আগেও আমার থেকে মাল নিচ্ছে, তো আজকেও সাপগুলা নিয়ে নিল, বুয়ের সাপ।
হুম,
তো ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল। আশা করি ভাই যেন সাকসেসফুল প্রোগ্রামগুলো করতে পারে এই সাপ দিয়ে। তো ভাই আপনার নামটা তো জানলাম না, আপনার একটু পরিচয় দেন।
ভাই, আমার নাম সুজাত।
সুজন ভাই।
সুযোগ।
সুজাত।
সুজন, তো ভাই তো ভাইয়ের সঙ্গে আসছেন।
জি ভাই।
ও আচ্ছা, তো সুজন ভাই উনিও নকলা থেকে আসছে। তো শেরপুর নকলা যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, Noor decorator and sound system থেকে আপনারা চাইলে professional sound system lighting decorator নিতে পারবেন। তারা ভালো মানের কোয়ালিটির সাউন্ড সিস্টেম লাইটিং সংগ্রহ করছে আমাদের থেকে এবং ভালো মানের সাউন্ড প্রোভাইড করে থাকে। তো তাদের থেকে সুলভ মূল্যে মালামাল ভাড়া নিতে পারবেন। তো ভাইদের জন্য আবারও শুভকামনা। আর যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো মালামালগুলা গাড়িতে ওঠানো হইতেছে। ভাই সঙ্গে নসিবেন গাড়ি নিয়ে আসছে, যেহেতু আমাদের পাশের জেলার লোক, খুব একটা দূরত্ব না, উনি নিজস্ব গাড়ি নিয়ে আসছে। এই গাড়িতে মালগুলা লোড হইতেছে। তো বিগত দিনেও ভাই অনেকগুলা মাল আমাদের থেকে নিচ্ছে, হয়তো বা আপনারা শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেক ভাই দেখছেন, হয়তো দেখেন নাই। তো তাকে আমি প্রফেশনাল মালামালগুলো দিচ্ছিলাম, অরিজিনাল ক্যাটকিংয়ের box, sound cup mixture, delta head. তো প্রফেশনাল মালগুলা উনি নিয়ে চালায় মজা পাইছে বিধাই আজকে আইসা সাপটাও নিয়ে গেল। আর এটা যে সাপটা আপনারা দেখতেছেন, এটা অ্যাড দিয়েছিলাম দু একদিন আগে, হয়তো আপনারা দেখছেন। এটা বুয়ের সাপ, বুয়ের বডিতে ফিটিং করা, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের মাল, খুবই ভালো বাজে। উনিও চেক করে ওনার পছন্দ হয়েছে বিধায় উনি নিয়ে চলে যাচ্ছে। তো আপনারাও চাইলে এভাবে যে কোনো মালামাল আমাদের কাছে আইসা আপনাদের চাহিদা মতো লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতুলি বাজার রেলগেট। আর দূর থেকে অনেক ভাইরা আমাদের কাছে আসে, আইসা ঘুরেও গেছে, মালামাল নিয়ে গেছে। তো আপনারাও চাইলে আমাদের লোকেশনে আসতে পারবেন। আর যারা অনেক দূরে থাকেন, যদি আসতে নাই পারেন আমাদের লোকেশনে, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সাউন্ড লাইটের A to Z set up মালামাল আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো মালের জন্য যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে মাল চেক করে দেখে নিতে পারবেন। তো ভাই যে যে মালামালগুলো নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সাপ, কিছু হেড, বিভিন্ন আইটেম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।